আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে, ঢ্যাংকুরকুর ঢ্যাংকুরাকুর বাদ্যি বেজেছে। তো এই ঢাকের মিষ্টি বোলের মাধ্যমে সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। বড়দেরকে জানাই আমার প্রণাম ও ছোটদেরকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। আশা করছি পুজো সবার খুব ভালোই কেটেছে। পরিবারের সকলের সাথে এবং সকলের নিজের মানুষের সাথে দিনগুলো বেশ আনন্দে রঙিন হয়ে উঠেছে। সেদিন ছিল পঞ্চমীর দিন, যেদিন এরকম দেখতে পাচ্ছ বিকেল হয়ে এসেছে। তো আমি, বোন আর আমার ছেলে মিলে ভাবলাম যে ঠিক করলাম বাড়িতে বসে থেকে কি হবে, পুজোর সময় দেখবে বাড়িতে বসে থাকতেও খুব একটা মন চায় না। তাই ভাবলাম যে একটু যাই কাছে পিঠে ঠাকুর দেখে আসি। তো কাছে পিঠে ঠাকুর দেখবো বলেই এবার বেরিয়েছিলাম, কিন্তু শেষমেশ আমরা এই চলে আসলাম উত্তর কলকাতার ঠাকুরগুলো, যেমন ধরো শোভাবাজার, কুমোরটুলি, আহিরিটোলা, যেসব একটু নামকরা ঠাকুরগুলো রয়েছে, তো সেইগুলোই ভাবলাম একটু দেখে আসি। অপেক্ষাকৃত সত্যি কথা সেই সময় ভিড়টা কম ছিল। ভিড়টা মেনলি শুরু হয়েছিল ষষ্ঠীর সময় থেকে। তো ফাঁকায় ফাঁকায় বেশ অনেকগুলো ঠাকুরই দেখেছিলাম। আর আমার ছেলেরও ছুটি পড়ে গেছিলো স্কুলের, তাই আমরা চতুর্থীর দিনই আমি আমার বোনের বাড়িতে চলে গিয়েছিলাম। এটা দেখতে পাচ্ছ, এই ফার্স্ট আমরা দেখতে যাচ্ছি রাজবাড়ি, মানে শোভাবাজার রাজবাড়ি। এটা একটা মানে আলাদাই ব্যাপার, এখানে থিমের অতটা মাধুর্য নেই, তবে বনেদি আনার ব্যাপারটা বেশ ভালো রয়েছে। তো প্রথমে শোভাবাজার রাজবাড়িতে চলে যাচ্ছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। রাজবাড়ি থেকে বেরিয়ে এই আরেকটি প্যান্ডেল, সেখানেও ঠাকুরটা অসম্ভব সুন্দর হয়েছিল। আর ঠাকুর অসম্ভব সুন্দর হবে না কেন, দুর্গা মা সে তো স্বয়ং নিজেই সুন্দরের প্রতীক। তো তার বিভিন্ন রকম রূপ আমরা প্যান্ডেলে বিভিন্ন রকমভাবে দেখতে পাই, কিন্তু ওই একই তো ব্যাপার। তো আরেকটা কথা বলতেই হয় যে আগের বার পুজোয় ছেলে কিন্তু আমার অতটাও হেঁটে ঠাকুর দেখতে পারেনি, আর এইবার পুজোয় আমি মানে বলে না বাচ্চারা দেখতে দেখতে বড় হয়ে যায়, সেরকমই ব্যাপারটা, মানে চোখের সামনে দিয়ে যেন বড় হয়ে যাচ্ছে, দিনগুলো কিভাবে কেটে যাচ্ছে। এইবার কিন্তু ও একবারও কোলে ওঠার জন্য বায়না করেনি, পুরোটা ঠাকুর আমার সাথে বোনের সাথে হেঁটে হেঁটে দেখেছে এবং খুব উৎসাহের সঙ্গে দেখেছে, খুব ভালোভাবে দেখেছে। এবং এই যে ঠাকুরটি, এই প্যান্ডেলটি দেখতে পাচ্ছ, এটি হলো কুমোরটুলি পার্ক। তো এখানেও প্রতিমাটি অসম্ভব সুন্দর হয়েছিল, একেবারে ঘরের মেয়ে বলে না সেই রকম টাইপের হয়েছিল এবং প্যান্ডেলটিও অপূর্ব সুন্দর। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
পাতা, হয়তো সেখানে একটি পাতা বৃক্ষের চেহারা সবুজের একটি ছড়া, একটি নিবিষ্ট স্থানে অন্যতম নবদ্বীপ পরিধর। তাই মণ্ডপের অলঙ্কারে আমরা কুমোরটুলি সৈকত সিনেমা হলদের সকল সহস্রাব্দের অবহেলিত তবে পরিবেশের ছড়া পাতা নিখুঁত রেখায় রঙিন হচ্ছে বিজয়ের বার্তা। নয় নয় নয়, এ এক অদ্ভুত। দাঁড়িয়ে আজ আমরা আত্মার দিকে তাকাই, জন্ম আর ঝরে পড়ার মাঝে।
পুজোর আগেই ছেলে ঠিক করে রেখেছিল যে বাইরে বেরিয়ে কিন্তু ও সেদিনকে অনেক খাবার খাবে পুজোর সময়, ঘরের খাবার কিন্তু একদম খাবে না। তার কয়েকটা তালিকাও দিয়ে দিয়েছিল কী কী খাবার খাবে। তো তার মধ্যে ছিল ব্লু লেগান। তো ওইটাই ও দেখতে পেয়েছে, কুমোরটুলি পার্কের ওখানে একটা মেলার মতো বসেছিল, তো ওইটা খাওয়ার জন্য বায়না করছিল, তো ওইটাই কিনে দেওয়া হলো। এরপর আমরা দেখতে আসলাম এই প্যান্ডেলটি, যেটি মহানায়ক উত্তম কুমারের নামে উৎসর্গ করেছে। এইটাও ভালো হয়েছিল প্যান্ডেলটা, আর প্রতিমাটাও অসম্ভব সুন্দর হয়েছিল। তো একে একে আমরা এইভাবে বিভিন্ন রকম ঠাকুর দেখতে পেরেছিলাম। আর সত্যি কথা বলতে ওই যে লাইন দিয়ে দেখার ব্যাপারটা, সেটা কিন্তু সেই সময় একদমই ছিল না। আরেকটা কথা না বললেই নয় যে পুজোর কয়েকদিন আগে যেরকমভাবে প্রকৃতি আমাদেরকে খেল দেখিয়েছিল, মানে বৃষ্টি হয়ে চারিদিক জলমগ্ন হয়ে কলকাতা প্রায় অর্ধেক জলের তলায় চলে গেছিলো। তো সবার মাথায় কিন্তু খুব চিন্তা ছিল যে পুজোতেও কিন্তু বৃষ্টি হওয়ার বিরাট সম্ভাবনা ছিল। কিন্তু বলে না, ভগবান চাইলে সব কিছুই চেঞ্জ হতে পারে, যখন খুশি তাই যা খুশি হতে পারে। তো সেটাই হয়েছে, সেই অলৌকিক কাণ্ডটাই ঘটেছে। মা কিন্তু নিজের সমস্ত কাজ নিজের মতোই করেই গুছিয়ে নিয়েছে। পুজোর দিনগুলো খুব ভালোভাবে কেটেছে। বৃষ্টি হলেও হয়েছে, হয়তো ছিটেফোঁটা বৃষ্টি হয়েছে কোনো কোনো জায়গায়, অষ্টমীতে, কখনো নবমীতে, কখনো দশমীতে, এরকম হয়েছে, বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে। কিন্তু ওই যে মানে বন্যা হয়ে যাওয়ার যে একটা প্রবণতা ছিল, সেটা কিন্তু সত্যি কথা বলতে হয়নি। আর মানুষ খুব ভালোভাবে পুজোর দিনগুলো কাটিয়েছে।
পুজোতে যে মানুষ শুধু আনন্দ করবে, বাইরে ঘুরে বেড়াবে, সে ব্যাপারটা তো রয়েছেই, সঙ্গে কিন্তু অনেক মানুষের রুজি রোজগার, অনেক মানুষের জীবন নির্বাহের জন্য যে ব্যবসা, সেগুলোও কিন্তু এই পুজোকে কেন্দ্র করে গড়ে ওঠে। তাই বৃষ্টি হলে বা প্রাকৃতিক বিপর্যয় হলে তাদেরও কিন্তু নানা রকমভাবে ক্ষতি হয়। তো এই আরেকটি ঠাকুর, যেটি হলো আহিরিটোলা যুবকবৃন্দ, এখানেও প্রতিমাটা অসম্ভব সুন্দর হয়েছে। তো একে একে আমরা বিভিন্ন রকম প্রতিমা দেখার পর এই যে ছেলে, এবার ও রাইডসে উঠবে, ওর মানে দেখে নিয়েছে সব জায়গায় মেলা খুলে বসেছে। প্রত্যেকটা পুজো মণ্ডপে যাচ্ছি, তার পাশেই দেখছি বাচ্চাদের জন্য রাইডস, বিভিন্ন রকম খেলার জিনিস, নানা রকম দোকানপত্র নিয়ে বসেছে। তো সেখান থেকে ওকে ফিরিয়ে আনা প্রায় অসম্ভব, তাই ওকে এখানে বসিয়ে দিয়েছি। নেক্সট আমরা হচ্ছে এই প্যান্ডেলটি দেখেছি। তো এরকম দেখার পর সত্যি আর শরীরে শক্তি ছিল না, তারপর আমরা বাড়ির পথে ফিরে এসেছিলাম।
দাঁড়ান দাঁড়ান, বাকি লোক তো আছে, এরকম করলে।
এটি হলো পরের দিনের ক্লিপস, মানে ষষ্ঠীর দিন। তো সেই দিনও আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর সেদিনকে আমরা আমাদের পাড়ার মধ্যেই, মানে আমাদের এলাকার মধ্যেই ছিলাম এবং আমার কাকিমুনি এসেছিলো, তাই কাকিমুনিকে সঙ্গে করে নিয়ে আমরা সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। শুধুমাত্র বাইরের বড় বড় প্যান্ডেলের পুজো দেখলেই তো চলবে না, এলাকার ঠাকুরগুলোও দেখতে হবে। আর সত্যি কথা বলতে আমাদের পাড়াতেও এবং আমাদের পাড়ার আশেপাশেও নানা রকম সুন্দর সুন্দর প্রতিমা হয়েছিল, প্যান্ডেল হয়েছিল। এই যেমন দেখো, এটা হলো আমাদের কালীবাড়ির ঠাকুর। এটাও ঠাকুরটা খুব ভালো হয়েছিল। আর কালীবাড়ির মা কালী, শিব ঠাকুর এবং অন্যান্য সব ঠাকুর তো খুবই জাগ্রত। তো একে একে আমরা এখানকার সমস্ত ঠাকুরগুলো দেখব এবং তোমাদের সঙ্গেও সেগুলো শেয়ার করব। সেই দিনটিও খুব ভালোই কেটেছিল এবং অবশ্যই আমাদের পাড়ার প্যান্ডেলটিও তোমাদের দেখাবো, পুজো মণ্ডপটি দেখাবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এখন আমরা যেখানে যাচ্ছি এটি হলো আমাদের পাড়ার, মানে আমাদের ক্লাবের পুজো। তো ছোটোবেলা থেকে যেখানে দেখে মানুষ হয়েছি, মানে সেই পুজোর সঙ্গে তো একটা আন্তরিকতা জড়িয়েই রয়েছে। তো বড় হওয়ার সাথে সাথে অনেক কিছু হয়তো চেঞ্জ হয়েছে, কিন্তু প্রতিমা বলো, এই আমাদের এখানে একটা বড় মাঠ ছিল, সেই মাঠটাকে এখন আর বর্তমানে নেই। এখন সমস্ত কিছুই বাঁধিয়ে এরকমভাবে শেড দিয়ে দিয়েছে এবং যেটা বলে না একটা পুজো মণ্ডপ তৈরি হয়ে গেছে। আগে এতটা ছিল না, কিন্তু তার সঙ্গে যতই বলো একটা ছোটোবেলার ব্যাপারটা একটা জড়িত রয়েছে, তাই ভালো লাগে, ক্লাবে আসলে ভালো লাগে। হয়তো অনেক পুরনো মুখ আমরা এখন দেখতে পাই না, অনেক নতুন মুখ যুক্ত হয়েছে, তবুও ওই পুরোনো দিনের কথাগুলো মনে করে বেশ ভালোই লাগে। তো ছেলেকে সঙ্গে নিয়ে আমরা পরবর্তী ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। এটি হলো আমাদের কোয়ার্টারের ঠাকুর। তো এই ঠাকুরটিও বেশ ভালোই হয়েছে। দেখেছো তো আমার ছেলে কি সুন্দর সব ঠাকুরের কাছে, মানে পার্টিকুলার এক একটা ঠাকুরের কাছে গিয়ে প্রত্যেকের কাছে গিয়ে নমস্কার করছে এবং আমাকে জিজ্ঞাসা করছে, মা এটা কি ঠাকুর, এটা কি, তার বাহন কি, সমস্তটা কিন্তু ভালোভাবে অবজার্ভ করছে। তো আমরা ওইখান থেকে বেরিয়ে এবার আমরা নেক্সট ঠাকুর দেখতে বেরিয়ে গেছি। তো এখানে প্যান্ডেলটা এখনও, মানে প্যান্ডেলটা তৈরি হয়ে গেছে, আমরা এত তাড়াতাড়িও চলে এসেছিলাম যে সেখানে এই যে এখন দেখো মায়ের এখনও মানে সেরকমভাবে প্রস্তুতি হয়ে ওঠেনি, সাজানো গোজানো চলছে। তো নেক্সট আমরা আর একটা প্যান্ডেলে চলে যাব। ছোটোর মধ্যে প্রতিমাটা অসম্ভব সুন্দর হয়েছে। তো আমার এইরকম টাইপের প্রতিমা খুব ভালো লাগে। আমরা নেক্সট যাচ্ছি হচ্ছে একটা, এটা ছিল পুরনো যতীনদা স্কুল, যেখানে আগে মানে যতীনদা স্কুল তো এখন বর্তমানে অন্য জায়গায় হয়ে গেছে, এটা পুরনো ছিল। ছোটোবেলায় মানে ছোটো অনেক আগের কথা বলছি, আমার বাবা কাকারা তখন এই স্কুলে পড়তো। তো এখানেও একটা প্রতিমা হয়, এটাও খুব সুন্দর হয়েছে। এবং নেক্সট যাবো আমরা পূর্বাশা দেখতে। এই প্যান্ডেলটিও খুব সুন্দর হয়েছে, সঙ্গে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করছি, তোমরা কিন্তু অবশ্যই দেখো।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ততদিনের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।